সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন ভাই, উড়া দুরা কালেকশন ভাই।
সব নতুন কালেকশন থাকতেছে,
দেখেন মাত্র ভাই, দেখেন আরে নতুন কালেকশন ভাই, দেখছেন?
একদম নতুন কালেকশন থাকতেছে।
একদম নতুন কালেকশন ভাই, দেখেন আরে দেখছেন?
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ বান্ডেল বান্ডেল ভাই, দেখেন ভাই, এটা আপনার দেখেন সবই আপনার বান্ডেল বান্ডেল ভাই, দেখেন এটা সব দুই হাত বর ভাই, সব দুই হাত বর, সব নতুন কালেকশন ভাই, দেখেন দেখছেন?
ওরে ভাই কালেকশন দেখেন, এগুলি এগুলি সব দুই হাত বই ভাঁজ। এই যে নতুন কালেকশন থাকতেছে ভাই।
হ্যাঁ কত কালার কত ডিজাইন দেখছেন ভাই?
কয় টাকায়?
ভাই এখন 32 টাকা থেকে শুরু ভাই, দেখেন ভাই।
ওরে ভাই 32 টাকায় কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ 32 টাকা কালেকশন ভাই, দেখেন 32 টাকা কালেকশন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
কত কালেকশন দেখাবো ভাই, সব হচ্ছে আপনার সব নতুন কালেকশন ভাই।
একদম সব নতুন নতুন কালেকশন থাকছে।
হ্যাঁ ভাই সব নতুন কালেকশন ভাই, দেখেন এদের একটা কালেকশন।
কার কত লাগবে নাকি?
হ্যাঁ কার কত লাগবে ভাই, দেখেন দেখছেন
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
চমৎকার কালেকশন ভাই, দেখেন এদের আরেকটা কালেকশন ভাই।
এই যে এক বান্ডেল নিলে ব্যবসা করা যাবে,
হ্যাঁ ভাই এক বান্ডেল নিলে ভাই ব্যবসা 5000 টাকা ভাই, 5000 টাকা হুদি নিয়ে আসলে ভাই ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে ভাই।
শুরু করতে পারবে ইনশাল্লাহ নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, দেখেন এদের আরে আরেকটা কালেকশন ভাই, দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন, একদম কাপড় দিয়ে আপনি তলায় গেছেন নাকি?
ভাই কয়টা দেখাবো ভাই, দেখেন ভাই, দেখছেন? মানে আমরা হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার ভাই। ভাই ভাই দেখেন ভাই, আপনার দেখছেন ভাই?
হ্যাঁ ভাই, এক কালারও থাকতেছে ভাই।
হ্যাঁ ভাই এক কালারে ভাই থাকতেছে ভাই, দেখেন ভাই।
ওরে ভাই এক কালারও থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন দেখি,
হ্যাঁ ভাই এক কালার থাকতেছে ভাই, ডিপ কালার। হ্যাঁ ডিপ কালার, লাইট কালার ভাই, দেখছেন ভাই?
হিউজ কালেকশন থাকতেছে।
ইউজ কালেকশন ভাই আপনার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি কি পরিমাণে কাপড় উড়ায় লাইছেন নাকি? এগুলো সম্পূর্ণ এ সপ্তাহের নতুন কালেকশন নাকি?
হ্যাঁ ভাই নতুন কালেকশন। হ্যাঁ ভাই সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে ভাই, এটা হচ্ছে মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট। আর দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক, হ্যাঁ পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
মোটামুটি সবাই জানে গজ কাপড় যারা নেয়। আচ্ছা যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না ভাই, তারা আমাদের যে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, ইনশাল্লাহ যে আপনার ভিডিও কলে মাল চয়েস করবে, পছন্দ করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে মাল কন্ডিশন করে থাকি।
সারা বাংলাদেশ,
হ্যাঁ সারা বাংলাদেশ মাল কন্ডিশন করে দিই।
আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের এখানে ভাই আপনার সর্বনিম্ন 32 টাকা থেকে শুরু।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম ভাই নতুন কালেকশন ভাই, এগুলাই দুই হাত ভর যে প্রিন্টের কাপড় সেটা দিয়ে শুরু হবে।
মানে আপনার থেকেও উঁচা টাল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা কিছু দেখায় দেন,
ভাই দেখেন এটা একটা,
দেখেন ফ্যানে ট্যানে লাগতেও পারে আবার।
ভাই দেখেন,
এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ ভাই বান্ডেল বান্ডেল দেখেন নতুন কালেকশন ভাই।
একদম নতুন কালেকশন থাকতেছে।
হ্যাঁ ভাই এটা একটা কালেকশন আছে, আরেকটা আছে ভাই দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ ভাই এরকম বান্ডেল বান্ডেল বইবাস।
বইভাস বান্ডেল,
এটা ভাই আপনার দেখেন কত বড় বড় টুরগা, ঠিক আছে ভাই?
সব বড় বড় সাইজ সাইজ, সর্বনিম্ন 5 গজের টুকরা থাকবে।
সর্বনিম্ন ভাই 5 গজ। হ্যাঁ সর্বনিম্ন 5 গজ, অনেকগুলা কালার থাকবে, অনেকগুলা ডিজাইন থাকবে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা এগুলি সব দুই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ এগুলা সবই ভাই দুই হাত দেখেন, এটা রং কস গ্যারান্টি আছে ভাই, রং কস একদম সুপার গ্যারান্টি ভাই।
রং কস একদম সুপার গ্যারান্টি।
রং কস ভাই ইনশাল্লাহ যাবে না, দেখেন ভাই,
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন খালি কালেকশন দেখেন, একটার ভিতর কতগুলো ডিজাইন থাকতেছে একবারে
হ্যাঁ ভাই, একটার ভিতরে ভাই থাকতেছে আপনার এখানে 15-20টা করে ভাই ডিজাইন থাকতেছে।
15-20টা করে ডিজাইন এক বান্ডেলে।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন চমৎ, এই যে এটা একটা ডিজাইন নাকি?
হ্যাঁ এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, পরে হচ্ছে আমরা এটা একটা, পরে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, মানে অনেকগুলো থাকতেছে ভাই।
এই যে দেখেন কতগুলো থাকতেছে। মানে একটা বান্ডেল যদি কেউ নেয়, ছোট মোটো একটা ব্যবসার উদ্যোগ নেয়, তাহলে ইনশাল্লাহ এক বান্ডেল নিলে মানে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে।
ফুডে ফাটে যে কোনো জায়গায় চাইলে ব্যবসা করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। মানে এক বান্ডেল নিলে আপনার অবশ্যই ভাই অনেক পার্টি আছে ভাই আমার কাছ থেকে মাল নাই ইনশাল্লাহ।
চাইলে ঘরে বসেও ব্যবসা করা যায় কিন্তু এটা
আপনার ঘরে মানে যে অনেক বোনেরা আছে, মহিলারা আছে, যে এরা আপনার বাসার ভিতরে এই মালটা আপনার ব্যস্ত আছে, অনেকে আছে ভাই।
মহিলার একদম ধুমায়া নাকি?
হ্যাঁ সবই দিয়ে।
এই যেগুলি সব দুই হাত। আচ্ছা দুই হাতে এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা ভাই রেট হচ্ছে আপনার, এটা রেট হচ্ছে আপনার 40 টাকা।
অনলি 40 টাকা।
হ্যাঁ অনলি 40 টাকা। দেখেন, হ্যাঁ বান্ডেল বান্ডেল 40 টাকা।
বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি? মানে আগের থেকে আরো দাম কমে গেছে নাকি?
হ্যাঁ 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 ভাই,
অনলি 40 টাকায় থাকতেছে দুই হাতের ভিতরে।
হ্যাঁ দেখেন, এটা একটা মাল, এটা একটা মাল আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশন থাকতেছে
কালেকশন তো ভাই আপনার কয়টা দেখাবো দেখেন।
দুই হাতের ছাপা।
হ্যাঁ দুই হাতের সাফা। আরে দেখেন ভাই কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন দেখেন।
এই যে খালি ডিজাইন দেখেন, একদম চমৎকার সব ডিজাইন থাকতেছে। এই যে খালি যার যেটা লাগবে কত 40 টাকা করে দিতেছে নাকি?
হ্যাঁ দেখেন, হ্যাঁ 40 টাকা গজ ভাই।
অনলি 40 টাকা গজ থাকতেছে নাকি দুই হাতের ভিতরে?
হ্যাঁ অনলি, হ্যাঁ দুই হাতের ভিতরে অনলি 40 টাকা থাকতেছে ভাই আপনার। দেখেন আর কালেকশন আছে, দুই হাতের কালেকশন আরো দেখেন ভাই।
দুই হাতের কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর কালেকশনটা ভাই দেখেন, বাটিকের মধ্যে ভাই দেখেন আমরা কত সুন্দর দেখছেন।
আরে মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম একদম দারুণ সব কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ ভাই দেখেন এটা একটা বান্ডেল দেখেন আপনার, এটা দেখছেন কত সুন্দর মাল।
এই যে দেখেন খালি চকচকা যে কালার গুলি নাকি?
হ্যাঁ অনেক সুন্দর কালার দেখেন ভাই, কত সুন্দর।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এগুলো সব ভাই নতুন মাল, সব নতুন মাল, নতুন ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন সবই দুই হাতের কালেকশন,
আর এটা আরেকটা বান্ডেল দেখেন, আর এটা আরেকটা বান্ডেল। হ্যাঁ ভাই এটা আরেকটা বান্ডেল ভাই। আর এগুলো সব হচ্ছে আপনার দুই হাত কালেকশন ভাই।
সব দুই হাত থাকতেছে অনলি 40 টাকা গজ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অনলি 40 টাকা এই সাইডে সবই ভাই, ঠিক আছে।
এই সাইডে যা থাকতেছে এগুলি সব 40 টাকা করে দুই হাতের ভিতর হিউজ থাকে,
সব নতুন কালেকশন ভাই, দুই হাতের নতুন কালেকশন ভাই, এগুলো সব নতুন কালেকশন ভাই, ঠিক আছে।
অনলি 40 টাকা গজ থাকতেছে।
অনলি 40 টাকা গজ ভাই। তারপর থাকতেছে ভাই গরমের আরাম, 2.5 হাত বর, যেটা বেক্সি বয়েল।
আড়াই হাত ভেক্সি ভয়েল, যেটা চাহিদা এখন বর্তমান খুব নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুবই চাহিদা ভাই। দেখেন এই মালটা হচ্ছে আপনার চিকন সুতার কাপড় তো, এটা অনেক চাহিদা গরমের জন্য, এটা অনেক আরাম।
চিকন সুতা নাকি?
হ্যাঁ
একদম চিকন সুতার ভিতরে থাকতেছে আড়াই হাত ভেক্সি, এটাও বইভাজ হবে,
দেখেন ভাই 2.5 হাত বেক্সি। হ্যাঁ এটা বইবাজ ভাই, ডিপ কালারের মধ্যে নতুন কালেকশন।
নতুন কালেকশন ডিপ কালেকশন ইয়ার ভিতর থাকতেছে।
হ্যাঁ ডিপ কালার, ডিপ মানে ডিপ কালারের মধ্যে আর কি ভাই দেখেন দাদা।
এই যে দেখেন মাশাআল্লাহ আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার ডিপ কালার, ঠিক আছে ভাই।
ডিপ কালার, এই যে দেখেন চমৎকার কালেকশন, হিউজ পরিমাণ বান্ডেল থাকতেছে নাকি?
দেখেন ভাই অনেক কালার অনেক ডিজাইন ভাই, অনেক কালার অনেক ডিজাইন ভাই। হ্যাঁ ভাই, আর এইটা 2.5 হাত ভাই, ফ্লেক্সিবল।
এটাও 2.5 হাত থাকতেছে, লাইট কালার যারা চায় নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ লাইট কালার আছে।
এটা আবার পুরাটাই হলো লাইট কালার নাকি?
হ্যাঁ এটা পুরাটা লাইট কালার ভাই।
2.5 হাত কত করে দিতেছেন?
2.5 হাত ভাই আপনার দিতেছে, এটা আপনার 50 টাকা ভাই। আর এইটা একটা 2.5 হাতের বান্ডা।
অনলি 50 টাকা 2.5 হাত বই ভাঁজ,
হ্যাঁ ভাই, অনলি 50 টাকা ভাই।
বই ভাঁজের ভিতর থাকতেছে মাত্র 50 টাকায় কিন্তু এই যে এই কালেকশন গুলি থাকতেছে নাকি?
হ্যাঁ ফ্লেক্সিবল 2.5 হাত পানা 50 টাকা ভাই।
একদম। এটা সর্বনিম্ন টুকরা কতটুক হয়?
এটা সর্বনিম্ন টুরগা হচ্ছে ভাই 5 গজ।
5 গজ,
হ্যাঁ 5 গজ থেকে একবারে 30 গজ পর্যন্ত থাকবে এটা।
5 গজ থেকে 30 গজ পর্যন্ত থাকতেছে একদম এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আমি সবসময় বলি ভাই, এটা 5 গজ থেকে আপনার এটা শুরু।
শুরু।
আমাদের কাপড় ভাই 5 গজ থেকে শুরু, 2 হাত বর 2.5 হাত বর 5 গজ থেকে শুরু। এটা একবার আমরা 30 গজ 35 গজ পর্যন্ত পাইবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপর থাকতে হবে আপনার ভয়েল পপলিন।
ভয়েল-পপলিন
হ্যাঁ ভয়েল-পপলিন আপনার এক কালার।
এক কালার, যারা ছাপা নিবে তাদের জন্য কিন্তু এক কালার গুলোও বেশি নেয় আর কি, মিলায় নেয় আর কি,
অবশ্যই ভাই আপনার এটা দেখা গেছে ভাই একটা 2 হাত বর প্রিন্টের কাপড় নিলে, একটা 2.5 হাত বর কাপড় নিলে আর একটা এক কালার লাগে ভাই, ঠিক আছে।
একটা লাগে।
হ্যাঁ ভাই, এটা একটা দরকার পড়ে ভাই, দেখেন অনেক সুন্দর কালার ভাই, দেখেন অনেকগুলা কালার থাকবে ভাই এটার মধ্যে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, অনেকগুলা কালার থাকবে এক বান্ডেলে নাকি?
হ্যাঁ ভাই, এটা আরেকটা বান্ডেল দেখেন,
এই যে একটা বান্ডেল থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
হ্যাঁ অনেকগুলা কালার থাকবে ভাই। হ্যাঁ আর আরেকটা কালার আছে ভাই, দেখেন আরেকটা বান্ডেল আছে।
এগুলি কত করে পড়বে? এই যে দেখেন মাশাআল্লাহ
হ্যাঁ এটা ভাই পড়বো আপনার, এটা আপনার 32 টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে ভাই।
32 টাকা থেকে শুরু থাকতেছে এক কালার,
হ্যাঁ এটা একটা দুইটা কোয়ালিটি আছে ভাই, একটা 32 টাকা, একটা আছে আপনার 40 টাকা।
একটা আছে 40 টাকা, 32 আর 40 নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ 32 টাকা 40 টাকা।
এই যে এরকম চটকা চটকা সব কালার গুলি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর কালার ভাই, দেখেন।
এই যে দেখেন।
আর এইটা একটা বান্ডেল, অনেকগুলোই মানে কালার থাকবে।
আচ্ছা তো ভাই মাল তো অনেকগুলো দেখাইলেন, খুইলা টুইলা তো দেখাইলেন না ভাই একটাও,
হ্যাঁ ভাই দেখেন ভাই, আমরা খুললা মাল দেখাইতেছি দেখেন।
একদম খুইলা দেখাই দেন তো ভিতরে কি থাকতেছে না থাকতেছে।
হ্যাঁ আর আমরা দেখেন, আর এইটা হচ্ছে একটা আমরা 2.5 গজ।
বাটিক প্রিন্ট,
হ্যাঁ বাটিক প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন চমৎকার, এটাও বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে।
হ্যাঁ এটা, হ্যাঁ বাটিক প্রিন্টের 27 গজ। এটা হচ্ছে আপনার 16 গজ।
এই যে দেখেন 16 গজ, 28 গজ,
এটা আপনার হচ্ছে 28 গজ। এটা হচ্ছে আপনার 26 গজ।
26 গজ,
এটা হচ্ছে আপনার 12 গজ।
12 গজ, মানে সবই বড় বড় টুকরা থাকতেছে।
হ্যাঁ ভাই, এর মধ্যে হচ্ছে আপনার 25 গজ।
25 গজ এক থানি,
হ্যাঁ ভাই, এটার মধ্যে হচ্ছে আপনার 34 গজ, একটি 34 গজ, ঠিক আছে ভাই।
34 গজ থাকতেছে, একটাই 34 গজ থাকতেছে। দেখেন এই যে
এটা হচ্ছে আপনার 20 গজ, একটি 20 গজ, ঠিক আছে ভাই।
একটাই 20 গজ থাকতেছে।
হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে আপনার 10 গজ।
এই যে দেখেন, এই যে 10 গজ থাকতেছে,
আর এটা হচ্ছে আপনার 17 গজ।
17 গজ থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আরো আছে দেখেন ভাই, আরো কয় দেয় আপনারা।
এই যে একদম বান্ডেল খুইলা খুইলা দেখে নিতে পারবে কিন্তু দেখেন যারা আসবে নাকি?
হ্যাঁ ভাই, এটা অবশ্যই যারা আসার একটা দুই একটা খুললে দেখে নিয়ে যাবে, বুঝলেন না ভাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, পুরাটা একটাই,
হ্যাঁ ভাই, পুরাটা একটা, এটা 20 গজের মতন।
পুরাটাই একটাই থাকতেছে।
হ্যাঁ এটা আছে আবার আপনার
এই যে ছোট ফুল যারা চায় নাকি,
হ্যাঁ, ছোট প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে আমরা 22 গজ, এটা হচ্ছে আপনার এই 33 গজ দেখেন।
ছোট প্রিন্টের ভিতরে থাকতেছে 22 গজ, এক থানি 33 গজ থাকতেছে।
হ্যাঁ, একটা 33 গজ আপনার, ঠিক আছে।
দেখেন একটা থান পুরোটাই 33 গজ থাকতেছে কিন্তু।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো আপনার উপরের ইয়া, ঠিক আছে ভাই। এটা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন পুরা থান টু থান থাকতেছে নাকি।
হ্যাঁ ভাই দেখেন, এটা একটা মাল,
এই যে একটা থাকতেছে, এই যে চমৎকার কালেকশন থাকতেছে এগুলো।
হ্যাঁ এটা একটা থাকতেছে। আর 20 গজ। আর এটা হচ্ছে ভাই আপনার এই লেখা আছে ভাই, প্রতিটা লেখা আছে 39 গজ।
প্রত্যেকটা মানে প্রত্যেকটা যত গজ আছে তত গজই লেখা থাকবে নাকি।
হ্যাঁ, 39 গজ আছে, এই যে 22 গজ, 12 গজ, মানে প্রতিটা আমার লেখা আছে ভাই, বুঝছেন?
22 গজ থাকতেছে, 12 গজ, প্রত্যেকটার ভিতরে লেখা থাকতেছে।
হ্যাঁ, প্রতিটা আপনার গায়ে আপনার স্টিকার দিয়ে লেখা থাকবে, আর আপনার মোট লেখা থাকবে মানে বান্ডেলের উপরে।
আচ্ছা, আপনার ঠিকানাটা আবার একটু বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে আপনার মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা।
আর দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।